সময় কি সুন্দর করে বদলায় আজকে যার লেট করে মেসেজ সিন করার ব্যাপারটা আপনার মন খারাপ করিয়ে দেয় একটা সময় আসবে যখন মাসেও তার কথা একবার মনে পড়বে না যেই ফ্রেন্ড চেঞ্জ হয়ে যাওয়াটা মেনে নিতে না পেরে কান্না চলে আসে একটা সময় সে ফ্রেন্ডের জন্য আর কোনো ফিলিংস কাজ করবে না কেউ ঠকালে নিজের কাছে খারাপ লাগে এখন একটা সময় কেউ ঠকালে আর কোনো ফিলিংসই কাজ করবে না বদলে যাওয়া সময়টা নিজের বোকামির জন্য নিজেই হাসবেন আর বলবেন কি বোকামিটাই না করেছিলাম তখন কারো জন্য থাকা তুমুল আবেগ টান মায়া অভিমান অভিযোগ সব কিছুই একসময় চেঞ্জ হয়ে যায় আবেগ নিয়ন্ত্রণে চলে আসে আসবেই শুধু সময়ের অপেক্ষা এটাই প্রকৃতির নিয়ম